প্রাতরাশে বা ব্রেকফাস্টে একটি করে ডিম খাচ্ছেন, এর ফলে কি কোনো রোগের আশঙ্কা বাড়ছে? চলুন জেনে নিই এই ভিডিওতে। মূল বিষয়ে যাব বা জানবো, তার আগে দর্শক বন্ধুদের করবো সেই আগের মতোই ছোট্ট একটি অনুরোধ। চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে গেছেন তাহলে নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকন অন করে রাখুন এই ধরনের ভিডিও নোটিফিকেশান আগামীতে পাওয়ার জন্য। সাথে রইল অনুরোধ এটাও, ভিডিওটি একটি লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করার। বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রাতরাশের সবচেয়ে প্রচলিত খাদ্যের মধ্যে রয়েছে ডিম। দিনের শুরুতে অন্তত একটি করে ডিম খেতে পারলে শরীর পুষ্টির বিভিন্ন ধরনের উপাদান পায়। কিন্তু সাম্প্রতিক একটি গবেষণায় রিপোর্ট বলছে ডিমেও আছে ক্ষতির আশঙ্কা। ডায়াবেটিস রোগীরা রোজ ডিম খেলে বাড়তে পারে শারীরিক সমস্যা। খাওয়া দাওয়ার অভ্যাস যে ডায়াবেটিসের মতো অসুখ অনেকটা বাড়িয়ে দিতে পারে তা অজানা নয়। নানা দেশেই তাই জীবনযাপনের ঠিক পদ্ধতি খুঁজে বার করতে চলেছে বিভিন্ন ধারার গবেষণা। ইউনিভার্সিটি অব সাউথ অস্ট্রেলিয়ার বিজ্ঞানীদের করা একটি সমীক্ষায় উঠে আসে ডিমের কথা। দেখা গিয়েছে প্রায় ষাট শতাংশ মানুষের ক্ষেত্রে ডিম থেকে বাড়ছে ডায়াবেটিসের প্রবণতা। উনিশশো একানব্বই থেকে দু হাজার নয় সাল পর্যন্ত চালানো হয় সমীক্ষা। চীনের বিভিন্ন বয়সের নাগরিকের রোজের জীবন সম্পর্কে তথ্য নেওয়া হতো তাতে। সেই সমীক্ষার উপর নির্ভর করে একটি গবেষণাপত্র প্রকাশিত হয় ব্রিটিশ জার্নাল অব নিউট্রিশনে। সেই গবেষণাপত্রে দেখানো হয়েছে টানা অনেকদিন নিয়মিত ডিম খেতে থাকলে ডায়াবেটিসের আশঙ্কা বেড়ে যায় প্রায় পঁচিশ শতাংশ। ফলে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমাতে হলে ডিমও কম খেতে হবে। মাঝে মধ্যে ডিম খেলেও তা সেদ্ধ করে খাওয়া যেতে পারে। Omlet করতে হলে কমাতে হবে তেল কিংবা মাখনের ব্যবহার।